মধু আর অনলাইন অ্যাপের সেই মিষ্টি কণ্ঠের মেয়েটি আসলে একই মানুষ। এই সত্যিটা স্ত্রী কোনোভাবে মেনে নিতে পারে না। তার হবু স্ত্রী একটি দুষ্টু চ্যাট অ্যাপে কাজ করে। এই চিন্তা তাকে ভেতর থেকে একেবারে শেষ করে দেয়। তিনি মধুকে ফোন করা বন্ধ করে দেন। পরে মধু তার সাথে দেখা করতে এলে স্ত্রী তাকে সব কথা খুলে বলেন এবং এঙ্গেজমেন্টের আংটি খুলে দিয়ে সম্পর্ক ভেঙে দেয়। তিনি মধুকে একজন খারাপ মেয়ে বলে অপমান করে। স্ত্রী জানায় তিনি একজন সাধারণ মানুষ এবং তার পরিবারও সাধারণ, তাই মধুর মতো মেয়ের সাথে তার থাকা সম্ভব নয়। এ কথাই মধু ভীষণ কষ্ট পায় এবং তাকে ছেড়ে চলে যায়। এরপর দুই পরিবারের মধ্যে বিশাল ঝামেলা শুরু হয়, একে অপরকে দোষারোপ করতে থাকে। বিয়ে ভেঙে যাওয়া স্ত্রী আর মধু দুজনেই মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। গল্প মোড় নেয় যখন স্ত্রী তার নিজের পরিবারের দিকে তাকায়। সে দেখে তার বড় ভাই তার ভাবির সাথে কতটা খারাপ ব্যবহার করে। একদিন তিনি জানতে পারে তার ভাবিও একাকিত্বে ভুগতেন এবং মধুর মামার সাথে তার একটি সম্পর্ক গড়ে উঠেছে। যখন তার ভাই ভাবিকে সবার সামনে অপমান করতে থাকে তখন স্ত্রী রুখে দাঁড়ায়। সে বলে ভাবির কোনো দোষ নেই এবং তার নিজের মতো করে বাঁচার অধিকার আছে। স্ত্রীর এই পরিবর্তিত রূপ দেখে মধু অবাক হয় এবং তার প্রতি সম্মান বেড়ে যায়। নিজের ভাবির কষ্ট দেখে স্ত্রী তার ভুল বুঝতে পারে। সে উপলব্ধি করে সেও তার ভাইয়ের মতোই সংকীর্ণ মনের হয়ে গেছিল। সে মধুকে ভুল বুঝেছে এবং তাকে বিচার করার কোনো অধিকার তার ছিল না। অনুতপ্ত হয়ে স্ত্রী আবার কলকাতায় ছুটে যায় মধুর কাছে ক্ষমা চাইতে। লাইব্রেরিতে গিয়ে সে মধুকে দেখে এবং তার সাথে কথা বলতে এগিয়ে যায়। সে স্বীকার করে তার মধুকে ওভাবে বিচার করা ঠিক হয়নি। সেও তার ভাইয়ের মতোই একজন পুরুষ, তার চিন্তাভাবনা বদলানো দরকার। স্ত্রী আরও জানায় যে সে বিয়াল্লিশ বছর ধরে ভার্জিন। এই সত্যিটা তিনি আগে কখনো বলতে পারেনি। স্ত্রীর সরল স্বীকারোক্তি শুনে মধুর মন গলে যায়। সে জানায় যে অমৃতের সাথে তার দেখা হয়েছিল ঠিকই, কিন্তু তাদের মধ্যে কিছুই হয়নি, সব ভুল বোঝাবুঝির অবসান হয়। স্ত্রী যখন এঙ্গেজমেন্টের আংটিটা খুঁজতে থাকে তখন তা খুঁজে পায় না। মধু তখন নিজের চুলের ক্লিপ খুলে স্ত্রীর আঙ্গুলে পরিয়ে দিয়ে বলে, তুমি আমার। এভাবে বিয়াল্লিশ বছরের দীর্ঘ অপেক্ষার পর স্ত্রী তার ভালোবাসার মানুষটিকে খুঁজে পায় এবং মুভিটি একটি সুন্দর সমাপ্তির মাধ্যমে শেষ হয়ে যায়।